সরকারি জলাভূমি ভরাটকে কেন্দ্র করে সংঘর্ষ কংগ্রেস এবং তৃণমূল কর্মীদের। শুক্রবার ঘটনায় উত্তেজনা ছড়ালো মালদার হরিশ্চন্দ্রপুর থানার কুশিদা এলাকার চোচপাড়া গ্রামে। এলাকার একটি সরকারি জলাভূমি ভরাট করে দখল করার অভিযোগ স্থানীয় তৃণমূল কর্মী আলী রাসুলের বিরুদ্ধে। স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য টুম্পা সরকারের স্বামী আব্দুল কায়েমের মদতে তৃণমূল কর্মী আলী রাসুল জলাভূমি ভরাট করছিলেন বলে অভিযোগ। বিজেপি নেতারা বাড়িতে গেলে বেঁধে রাখার বিধান দিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি তথা কোচবিহার পৌরসভা চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে বিধানসভা ভিত্তিক কোচবিহার জেলা জুড়ে কর্মী সভা ডাক দেওয়া হয়েছে। বৃহস্পতিবার তুফানগঞ্জ বিধানসভা শালবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি হাই স্কুল ময়দানে কর্মী সভার ডাক দেওয়া হয়। বিজেপির ওবিসি মোর্চার ডাকে আয়োজিত ধর্ণা কর্মসূচিতে উপস্থিত হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ নিশীথ প্রামাণিক। শুক্রবার দুপুর নাগাদ কোচবিহার শহরের সাগরদিঘি সংলগ্ন ক্ষুদিরাম মূর্তির পাদদেশে ধর্ণা কর্মসূচি চলাকালীন সেখানে পৌঁছে যান তিনি। এদিন সেখানে তিনি ছাড়া উপস্থিত ছিলেন বিজেপি নেতা বিরাজ বোস সহ ওবিসি মোর্চার অন্যান্য নেতৃবৃন্দ। মূলত ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওবিসি মোর্চার পক্ষ থেকে অনগ্রসর সম্প্রদায়ের বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে ডেপুটেশন দেওয়া হয়। তৃণমূলের কর্মী সভা সভাস্থলে গোবর জল ছিটিয়ে শুদ্ধিকরণ করলেন বিজেপি নেতৃত্ব। প্রসঙ্গত, কোচবিহার জেলা তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের শালবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি হাই স্কুল মাঠে গতকাল বিধানসভা ভিত্তিক কর্মী সভা করেছে তৃণমূল কংগ্রেস। শুক্রবার বিজেপির পক্ষ থেকে সেই সভাস্থলে গোবর জল ছিটিয়ে শুদ্ধিকরণ করা হয়। এই বিষয়ে শালবাড়ি ১ নম্বর অঞ্চল প্রমুখ তাপস প্রধান বলেছেন, আমাদের শালবাড়ি অঞ্চল খুব শান্তিপ্রিয় জায়গা। গতকাল গরুচোর কয়লাচোর তৃণমূল কংগ্রেস শালবাড়ি হাই স্কুল মাঠে সভা করেছিল। আমরা মনে করি চোর তৃণমূলের সভা করায় জায়গাটি অপবিত্র হয়েছে, তাই আজ গোবর জল ছিটিয়ে পরিষ্কার করা হলো। মাথাভাঙা ২ নম্বর ব্লকের রুইডা গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডাওয়াগুড়ি এলাকায় একটি কীর্তনের অনুষ্ঠানে দই চিরা খেয়ে অসুস্থ প্রায় ১০০ জন আহতদের উদ্ধার করে ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। তার মধ্যে বেশ কয়েকজনকে মাথাভাঙা মহকুমা হাসপাতালে রেফার করা হয়। একজনকে কোচবিহার মেডিকেল কলেজে হাসপাতালে রেফার করে চিকিৎসক।